আমরা প্রত্যেকেই জানি যে মারা গেলে আমাদেরকে নয় স্বর্গে যেতে হবে, নয় নরকে যেতে হবে। নরকে যাওয়ার পর, মানে মৃত্যুর পর দুজন মানুষের দেখা হচ্ছে এবং তাদের যে কথোপকথন, সেই কথোপকথনটা একটা হাসির মধ্য দিয়ে ফুটে উঠবে। দুজনের সেই বক্তব্য আজ নাটকের মধ্য দিয়ে উপস্থাপিত হবে। নাটকের নাম চিত্রগুপ্তের দরবারে।
চরিত্রগণ: বদনা বিভু হালদার, মদনা গৌতম ভদ্র, মোহিনী স্বাতী ভট্টাচার্য, চিত্রগুপ্ত সায়ন দাস। আবহ সঙ্গীত শান বৈদ্য, পরিচালনা ও নির্দেশনায় সায়ন দাস। সমগ্র নাটকটির সংলাপ, পরিচালনা ও নির্দেশনায় যার সাহায্যে আকর্ষণীয় তিনি হলেন আমাদের সকলের প্রিয় স্যার মাননীয় অধ্যাপক সৌমেন পুরকাইত মহাশয়। বহুদিন বক্তব্য ওনার মূল্যবান সময় ব্যয় করে নাটকটির ত্রুটি দূর করে গতি বাড়াতে সাহায্য করেছেন, তাই স্যারের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
অসংখ্য ধন্যবাদ। আপনারা শুনুন এবং দেখুন নাটকটি।
আমাদের ড্রেস ছাড়া হয়ে গেছে।
কি লাগছে কাকা, এটা কি জায়গা আছে? আরে মশাই, গালিগালাজ করছেন কেন? কি বললেন? এটা জমালয়? তার মানে তার মানে আমি মারা গেছি। মারা না গেলে জমালয়ে কি লোকে ছুটি কাটাতে আসে নাকি? ধর্মরাজ যোগ। জানেন জানেন, আমার না খুব ছোটবেলা থেকে শখ একটু চিত্রগুপ্তের সঙ্গে দেখা করব। আপনি বলতে পারেন উনি কোথায় আছেন?
ডিসগাস্টিং! আমি প্রায় সাড়ে তিন ঘন্টা এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি, আমারই এখনো ডাক পড়লো না, আর আপনি কি না ভাবছেন চিত্রগুপ্ত মহাশয়ের সঙ্গে গিয়ে দেখা করবেন?
আর বলি হারিয়ে যাই, চিত্রগুপ্ত মহাশয় কি ঘুমাচ্ছে?
আরে না না, ওনার কি ওসব ঘুমোনো টুমোনোর সময় আছে নাকি? এই দেখুন আমাদের যে আন্তরিক ম্যালেরিয়া, ডেঙ্গু, টাইফয়েড, তারপর জানেন নাম করা হসপিটাল, ওইখানে আগুন লেগে গিয়ে পাঁচশো থেকে হাজার জন শুধু পুড়েই মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাদেরই ঠিকুচি কুষ্টি বার করতেই সময় লাগছে হয়তো।
এত লোক!
এত লোক।
ও মশাই, এ তাহলে তো ওদের মধ্যেই আমাদেরকে অ্যাড করে নিতে পারতো।
বলুন। না, তা কিভাবে হয়? আমরা বোধহয় স্পেশাল কেস।
তাও বটে, তাও বটে, এটা স্ট্যাটাস বলেই কথা। তা মশাই, আরে শুনুন না, আরে চলুন না, আমাদের সুখ দুঃখের ব্যাপারটা একটু শেয়ার করেই নেওয়া যাক।
বলুন না। বলুন।
তা মহাশয়, আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম, আমার নাম মদনানন্দ হলে কি হবে, লোকে আমাকে ডাকে এই মদনা। তা আপনার নাম?
আমার নাম বদন মোহন চোংদার। আমার অনেক ডাক নাম আছে, কেউ কেউ বদন, কেউ কেউ বদনা, আবার কেউ কেউ বধু বলেও ডাকে।
আচ্ছা, কি বললেন? পদু?
আরে মশাই, পদু নয়, বধু, বধু, ব দয় হস্য বধু।
তবে আচ্ছা আচ্ছা আচ্ছা, অত অত বানান করে বলতে হবে না, বানান করে বলতে হবে না। আপনার নাম পদুই হোক আর বদুই হোক, আমি আপনাকে ডাকবো বদনা বলে, চলবে?
একদম।
তা মশাই, আপনার তো দেখছি বয়স বেশি হয়নি, তা আপনি মারা গেলেন কিভাবে?
আর শুনুন শুনুন, তাহলে কথাটা শোনাই। সাধে কি কেউ আর মারা যেতে চায় বলুন? স্রেফ এই ঘরে বসেই ঠান্ডায় জমে মারা গেলাম।
হ্যাঁ,
হ্যাঁ, উফ কি ঠান্ডা, মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস, উফ।
মাইনাস দশ ডিগ্রি?
হ্যাঁ মশাই।
তা আপনার কি অ্যাডভেঞ্চার ট্যাডভেঞ্চারের শখ ছিল নাকি? বলি রোটাং পাস গিয়েছিলেন নাকি?
আরে ওই রোটাং পাস বাইপাস কোনো পাশেই যায়নি, স্রেফ এই ঘরে বসেই ঠান্ডায় জমে মরে গেলাম।
তা মহাশয়, আপনি কি করে মারা গেলেন? কই কিছু তো বললেন না।
আশ্চর্য, বড় আশ্চর্য, আপনি ঘরে বসে ঠান্ডায় জমে মারা গেলেন।
হ্যাঁ
হ্যাঁ, আপনার ব্যাপার, আপনি মরেছেন, আপনি বুঝবেন। শুনুন, আমি কিভাবে মরলাম।
বলুন।
আমি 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 ঘরে বসে বিছানা চিন্তা করতে করতে স্ট্রোক হয়ে মারা গেছি।
বলেন কি, ভাবতে ভাবতে স্ট্রোক?
একদম।
আমি সত্যি বুঝি না, আমি সত্যি বুঝি না।
আরে বুঝতে গেলে মাথা লাগে।
আপনি কথাটা শুনবেন?
না না না, রাগে না, রাগে না।
আপনি কথাটা শুনবেন?
হ্যাঁ বলুন বলুন বলুন।
আমি সত্যি বুঝি না আপনাদের মতো মানুষেরা কেন যে এইসব ফালতু রাজনীতি করতে যান, আমি সত্যি বুঝি না বাবু। হুম,
আরে না না মশাই, ওইসব রাজনীতি, কূটনীতি, দুর্নীতি কোনো নীতিতেই আমি নেই।
তা কি করে এমনটা হলো যদি একটু খোলসা করে বলেন?
আর কি বলবো মশাই, এসব এসব নিতান্তই আমার পারিবারিক কেচ্ছা। পাঁচজনকে যে বলবো তাতে আমার লজ্জাই করে। কিন্তু এখন তো আমি মারা গেছি, এই মৃত্যুর পর কেই বা আমার, আর আমি বা কার, আর লজ্জাই বা কোথায়?
তা বটে, তা বটে, এখন তো সবই আমাদের কাছে মায়া, মায়া, মায়া।
মায়া মায়া মায়া।
হে প্রভু, হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দি, এ ক্যা হুয়া?
প্রভু আনন্দে क्या हुआ?
এ ঠান্ডা মে জম কে হাম মর গয়া।
বহুত আচ্ছা হুয়া।
হ্যাঁ, তা আপনি কি বলছিলেন বলুন এবার,
শুনুন, আমার যে স্ত্রী ছিল তার স্বভাব চরিত্র বরাবরই একটু ঢিলে ঢালা।
বলুন।
পুরুষ মানুষ দেখলেই তার জিভ লক লক করে। অনেকবার বারণ করেছি জানেন মশাই, কিন্তু কথা শোনেনি। আসলে কি বলুন তো, আমাদের পাঁচ থেকে ছ বছরের দাম্পত্য জীবন, কিন্তু আমার কোনো সন্তান হয়নি। তাই বাধ্য হয়ে একটা সময় আমি সব কিছু মেনে নিয়েছিলাম। কিন্তু কদিন ধরে ওর বাড়াবাড়ি এতটাই বেড়ে গেল যে মাথা ঠিক রাখার দায় হয়ে উঠল আমার।
এইসব লুজ ক্যারেক্টার মেয়েদের আমি একদম ডিসলাইক করি। হ্যাঁ, তা আপনি কি বলছিলেন বলুন এবার।
হঠাৎ এক সাধু বাবা আগমন ঘটল আমার বাড়িতে।
আচ্ছা।
আমার স্ত্রী মোহিনীর সঙ্গে সেই সাধুর সম্পর্ক গভীর থেকেও গভীরতম হতে শুরু করলো, বুঝলে?
ও বাবা,
কি যেন নাম ছিল সাধুটার, কি নাম ছিল? চঞ্চল, চঞ্চল, চঞ্চলানন্দ।
কি হলো কি হলো?
কোথায় হারিয়ে গেছিলেন আপনি?
এই এই কিছু না, একটা কথা ভাবছিলাম আর কি, আপনি চালিয়ে যান।
অত ভাবতে হবে না, গল্প শুনুন।
বলুন।
সেই চঞ্চলানন্দ আমার বউ মোহিনীর হাত দেখতে শুরু করে।
হাত দেখতে?
হাত দেখতে।
ওরে বাবা!
সেখান থেকে বশীকরণ, বশীকরণ।
বশীকরণ,
শিক্ষাদান পর্ব ড্রয়িং রুম থেকে চলতে থাকে আমার বেডরুমে পর্যন্ত, জানেন মশাই?
আচ্ছা,
বেডরুমে পর্যন্ত। কাহা তাগা সহ্য করব মশাই? আমি তো কিছু জানতামই না। আমার যে বাড়ির চাকর সেই আমাকে সব কিছু জানায়। তারপর একদিন ঠিক করে ফেললাম, সাধুটাকে হাতে নাতে ধরবো, ধরে পেটাবো।
একদম তা মশাই, আপনি আমাকে পেটাচ্ছেন কেন?
সরি সরি, মাথাটা গরম আসলে বুঝতে পারিনি, সরি সরি সরি। ধরে পেটাবো, পিটিয়ে পুলিশের হাতে তুলে দেব।
একদম একদম।
এই হাসেন কেন?
ধরতে পারলেন না তো।
চেষ্টা করেছিলাম। একবার বাড়ি থেকে বেরোলাম, অফিস যাব। খানিকটা গিয়ে আবার ফিরে এলাম। এসে দেখি আমার সদর দরজা বন্ধ।
বন্ধ।
আমিও আগে থেকে ডুপ্লিকেট চাবি তৈরি করে রেখেছিলাম।
তা কোত্থেকে চাবিটা করালেন? এই আরে মশাই, আরে রেগে যাচ্ছেন কেন? আপনি বলুন না। ব্যাস রেগে যাচ্ছে, বলুন বলুন।
দরজা খুলে দেখি আমার বেডরুমের দরজাও বন্ধ।
বন্ধ।
দরজার সামনে ওই শয়তানের পাদুকা জোড়া।
পাদুকা জোড়া।
মাথায় রক্ত চড়ে গেল মশাই।
কতটা রক্ত চড়ল?
মশাই,
আরে মশাই, have relax, see you not for mind.
Mind.
দরজায় মারলাম ধাই ধাই করে লাথি।
তা কটা লাথি মারলেন?
আসুন আপনাকে তিন চারটে মেরে দেখাই।
আরে না না, আরে না না, আরে মশাই, আরে দেশ আপনি বলুন না, রেগে যাচ্ছেন।
না না তিন চারটে মারি না, তিন চারটে।
বেশ বলুন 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 বলুন।
স্ত্রী ভয়ে দরজা খুলে দিল।
আচ্ছা,
ঘরে গিয়ে দেখি আমার খাটের ওপর ওই শয়তানের আলখাল্লা, ফলস গো দাড়ি, কিন্তু সাধু বাবা নেই, ভ্যানিশ।
দাড়ি, ভ্যানিশ। এ বাবা,
জানেন মশাই, বিছানার তলায়, বাথরুমে, এমনকি জানেন মশাই আমাদের যে কোমরটা ছিল সেটা খুলে দেখতেও বাদ রাখিনি আমি, কিন্তু সাধু বাবা নেই।
তলায়, বাথরুমে কি?
আমাদের জানালায় এইরকম মোটা মোটা লোহার গ্রিল,
তো নিশ্চয়ই টিএমটি বর।
একদম একটাই জানলা একটাই দরজা, আর বেরোনোর কোনো রাস্তা নেই।
একদম। আচ্ছা,
তাহলে কোথায় গেল?
কোথায় গেল?
ওটা ভাবতে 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 ভাবতে
আরে ও মশাই, কি ভাবছিলেন?
ওখানেই তো গল্প। ওই ভাবতে ভাবতে এক সময় আমি বিছানায় বসে চিন্তা করতে করতে
তারপর?
তারপর এসে এখানে আপনার দর্শন পাই।
হারাম জাদা, তোমার ভয়তেই তো আমি ওই ফ্রিজের মধ্যে সে দিয়েছিলাম। আপনি মশাই মানুষ, ফ্রিজের তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি কে করে রাখে? উফ, ও বাবা, ঠান্ডায় জমে ওখানেই তো বসে মারা গেলাম। উফ, কি হলো?
ওরে ওরে মদনা, তার মানে তুই তুই সেই আমার বউয়ের সঙ্গে ইয়ে করছিলিস।
এই না না, আমি নয়। এই আমি নয়, না না, আরে না মশাই, আরে না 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 না
আয় আয় চঞ্চলানন্দ, তোমার চঞ্চলতা আর আনন্দ আজকেই করব বন্ধ।
না না
আয় তোর বাপের বিয়ে দেখাই।
না, ও বাবা গো, ও মা, ও মশাই ছেড়ে দিন, ও মশাই, ও মশাই ছেড়ে দিন, আমি কিচ্ছু করিনি।
হ্যাঁ, জমালয় এত চেঁচামেচি কিসের? এই কে কোথায় আছিস? এই ভণ্ড সাধু আর এই বজ্জাত লোকটাকে পুনরায় মর্তে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা কর। শালারা জমালয়ের পরিবেশটাই নষ্ট করে দিলে। ছ্যা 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 ছ্যা, যমরাজ মশাই যদি জানতে পারে তাহলে আমার চাকরিটাই চলে যাবে।
ও চিত্রগুপ্ত মশাই, চিত্রগুপ্ত মশাই, আপনি কোথায়? আপনি আপনি বজ্জাত লোকটার হাত থেকে আমাকে বাঁচান চিত্রগুপ্ত মশাই, আপনি বজ্জাত লোকটার হাত থেকে বাঁচান।
উহ বাবারে, পিঠে মেরে ছাল চামড়া তুলে দিল। আহ, আপনি আমাকে মরতে পাঠান চিত্রগুপ্ত মশাই, আপনি মরতে পাঠান।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি কানে কম শুনিস?
বাবা
তোকে কি একা পাঠাচ্ছে?
উ তাহলে
সঙ্গে করে তো আমাকেও পাঠাচ্ছি।
অ্যাঁ?
এখানে তো কম হলো, বাকিটা মরতে গিয়েই বোঝাবো।
আরে মশাই, আরে মশাই না, আমি কিচ্ছু করিনি। ও মশাই, আমি কিচ্ছু করিনি। আরে আমি কিচ্ছু করিনি।
এ তো স্রিফ ট্রেলার। হ্যাঁ,
আরে আমি কিচ্ছু করিনি। ও মশাই, কিচ্ছু করিনি আমি।
পিকচার তো अभी বাকি হ্যাঁ। ডিয়ার সাধু।